রাখিকে উঁচু করে রেখেছে। তো দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে এসেছি আমরা বান্টি গ্রুপের সদস্য। আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে আমাদের রাখি এবং জুই। হলুদ গেঞ্জি পরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের আকর্ষণীয় জুই, এবং এই যে দেখেন রাখি। তো যাই হোক, দুইজনের মধ্যে কে হয় আজকে ভাগ্যবান বিজয়ী, আজকে সেই কঠিন চ্যালেঞ্জ। প্রিয় দর্শক শ্রোতা, কার খেলাটি আপনার কাছে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে জানাবেন, রাখি নাকি জুই? কে হয় আজকের দুর্দান্ত আকর্ষণীয় সেই বিজয়ী? হ্যাঁ, রেডি, স্টার্ট। সবের দেখো, দুইজন দুইজনকে চরমভাবে ধরেছে, দেখা যাবে। ও আষাঢ় একটা খেয়েছে জুই। দুইজন শক্তিশালী প্লেয়ার, দেখা যাবে। চমৎকার ভাবে লেগে গেছে, মারাত্মক শক্তি খাটাচ্ছে দুইজনই। এভাবে নতুন নতুন কুস্তি পেতে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। দর্শক দেখেন, কেউ কাউকে ছাড়ছে না। ধুলা বালি কাদামাটি কিছুই মানছে না এরা, একে অপরকে পরাস্ত করার জন্য আপ্রায়ণ চেষ্টা করে যাচ্ছে। কৌশলগতভাবে ধরছে রাখি, জুইও কৌশল খাটাচ্ছে। রাখিকে কোনোভাবেই সুযোগ দিতে চাচ্ছে না জুই, আর রাখিও না ছোড় বান্দা। দেখা যাবে, শক্তি খাটাচ্ছে দুইজনই।
কারে ব্যথা হতে চাও নেই যদি না।
চমৎকার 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 ভাবে উঁচু করেছে জুই রাখিকে, আকর্ষণীয় ভাবে উঁচু করেছে,
সেই শক্তি
যদিও আছাড় মারেনি।
শোনা শুয়ে শক্তি দিয়ে যাচ্ছে আজকে।
চমৎকার চমৎকার, আসলে দুর্দান্ত একটি খেলা দেখিয়েছে আমাদের জুই রাখির সাথে। চমৎকার, আয়শার চেয়ে কোনো অংশেই জুই কম নয়, আরো বরঞ্চ খেলার কোয়ালিটি জুইয়ের খুবই ভালো, আয়শাও খারাপ নয়।
যে যে ঠকবে তার সাথে আমার খেলা।
আজকে আকর্ষণীয় খেলা হচ্ছে, দর্শক শ্রোতা মুগ্ধ হয়ে যাবে খেলা দেখে। চমৎকার খেলা হচ্ছে, সুন্দর। এখনো করিনি স্যালেন্ডার,
স্যালেন্ডার করতে হবে, নাই তো ছাড়বো না।
এখনো করিনি, দেখা যাক, উঠার চেষ্টা করুক। স্যালেন্ডার না করা পর্যন্ত ছাড়বে না, এখনো স্যালেন্ডার করিনি। হ্যাঁ
মুখ দেখাতে হবে।
ও ঠিক আছে ঠিক আছে, জুই স্যালেন্ডার করে দিয়েছে, এমন ভাবে চেপে ধরেছে রাখি, যদিও করার কথা ছিল না, জুই পেরে ওঠেনি। ধন্যবাদ। দেখতে থাকুন দ্বিতীয় রাউন্ডের খেলা।
প্রথমটার স্টাইল কি?
দর্শক, সম্মানিত দর্শক, প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে, এবার হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। প্রথম রাউন্ডে জিতে গিয়েছে আমাদের আকর্ষণীয় এই যে সুনামধন্য প্লেয়ার আমাদের রাখি, এবং যদিও জুই অত্যন্ত খুব দারুণ খেলেছে, ভালো খেলেছে, তারপরেও চাপা কলে পড়ে স্যালেন্ডার করতে হয়েছে বাধ্যতামূলক, কোনো উপায় ছিল না। এবার হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। Ready ready start.
কেমন কি হবে না ধরে এটা আমার হাত ধরে রাখ। কি হবে না ধরে তো দাদা কবে নামতে আমি নামিয়ে দেবো না।
স্টার্ট। রাখিকে উঁচু করে রেখেছে জুই। ধরেছে এইবার রাখিকে, কে করবে সিলিন্ডার দেখা যাক।
কি জোর ভাই এর গায়ে। এই পারবে আর পারবে।
ও মাটি খুঁজছে ফেলাই দেওয়া হচ্ছে, তারপরও পারছে না রাখি উঠতে, চেষ্টার ত্রুটি করছে না, উঠে যাবে মনে হচ্ছে। কি হয় দেখা যাক, এবার নাকি জুই জিতে যায় নাকি সেটা বলা যাচ্ছে না, যদিও রাখি ওরে সর্বনাশ, কৌশলের সাথে উঠে গিয়েছে রাখি, জুই পড়েছে তলে, দেখা যাবে কি হয়। ও আবার রাখি তলে পড়েছে, দেখা যাবে, দেখা যাবে।
Cylinder
stop, cylinder করেছে রাখি, জুই গিয়েছে জিতে, যদিও প্রথম রাউন্ডে জিতেছে রাখি এবং দ্বিতীয় রাউন্ডে জিতে গেল আমাদের জুই। অসংখ্য ধন্যবাদ। এবার হবে শেষ রাউন্ড তথা ফাইনাল রাউন্ডের খেলা। ধন্যবাদ প্রিয় দর্শক, এবার জুই এবং রাখির মধ্যকার ফাইনাল খেলাটি আপনারা দেখতে পাবেন, উপভোগ করুন এবং কার খেলাটি আপনার কাছে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা। Ready, start.
ready. Johnny yes papa, eating sugar no papa, tell us ha ha হু। গলা তো ঠিক আছে, এখন পা গলা দিতে পারে।
শেষ রাউন্ডের খেলা সবাই চেষ্টা করবে জেতার জন্য, কারণ এই রাউন্ড জিতলেই তার জেতা হবে।
ওরে
ও
গুনি যা দে সাপনের আপনি আমি এনি
বিশাল বড় একটি খেলা, কুস্তি খেলা।
ও পড়ে গিয়েছে রাখি।
আয় সঙ্গী।
ও আবার ধরে বসেছে, আবার কেউ কাউকে ছাড়ছে না।
আমি তো গান দেবে নিশ্চয়। এবার যদি
স্যালেন্ডার, স্যালেন্ডার, হ্যাঁ স্যালেন্ডার, স্টপ, স্যালেন্ডার জিতে গিয়েছে আমাদের রাখি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ও অসংখ্য ধন্যবাদ। জুই ঠেকে গেল, এই যে আমাদের জুই ঠেকে গেল। চমৎকার, চমৎকার। এই যে আমাদের রাখি, ধন্যবাদ।